আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। তো আমাদের ল্যাংড়া আম কিন্তু হারভেস্ট শুরু হয়ে গেছে, তো একদম গাছে পাকা। তো যাদের ল্যাংড়া আম প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করুন। আর আরও বেশ কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। ল্যাংড়া আম হচ্ছে আমের রাজা বলা হয় ল্যাংড়া আমকে। তো আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম ভারী, সুস্বাদু এবং মিষ্টি। মাটির আর্দ্রতা এবং ভৌগোলিক কারণে আমাদের আমগুলো সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। তো আমাদের বাগানে প্রচুর পরিমাণে ল্যাংড়া আম রয়েছে। ল্যাংড়া ছাড়াও অন্যান্য জাতের আমগুলো সব আম রয়েছে। তো এখন বর্তমানে ল্যাংড়া হারভেস্ট চলছে। আপনারা জানেন ক্ষীরসাপাত বা হিমসাগর, ল্যাংড়া এবং কালীভোগ, এখন এই তিনটি জাত কিন্তু অ্যাভেলেবেল। খুব শীঘ্রই অর্থাৎ 2 থেকে 5 দিনের মধ্যেই চলে আসবে আমরুপালি। তো যাদের আম প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের পেজে মেসেজ করুন। ইনশাআল্লাহ কার্বোহাইড মুক্ত অর্থাৎ কেমিক্যাল মুক্ত আম পাবেন আমাদের থেকে। তো আমাদের আমগুলো আমাদের নিজস্ব বাগানের আম হওয়ার কারণে সর্বোচ্চ গ্রেড এবং প্রিমিয়াম সাইজের আমগুলো বাছাইকৃতভাবে আপনাদেরকে দিতে পারি। তো এই হচ্ছে আমাদের একটা বাগান, তো বাগানের প্রজেক্ট। তো এই বাগানে ল্যাংড়া এবং কালীভোগ রয়েছে। আর আমাদের অন্য অন্য বাগানগুলোতে কিন্তু ক্ষীরসাপাত, হিমসাগর এই জাতের আমগুলো রয়েছে। তো যাদের আম প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন। আর ভিডিও লং করছি না, কারণ আমাদের বেশ কিছু আম হারভেস্ট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে আমাদের এদিকে ল্যাংড়া গাছ, ওইদিকে ল্যাংড়া গাছ, ও সাইডে ল্যাংড়া গাছ, এই তো এটা ল্যাংড়া গাছ। তো যাদের আম লাগবে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।